জাকের পার্টি চায় কি? ঐক্য আর শান্তি। শান্তি যদি পেতে চান, জাকের পার্টিতে যোগ দেন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন আজকের বিশেষ অতিথি হিসাবে জাকের পার্টির কেন্দ্রীয় ছাত্রফ্রন্টের সহ সাধারণ সম্পাদক জনাব রুহুল আমিন এমিলি ভাই, জনাব রুহুল আমিন এমিলি ভাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব অলি ফরিদপুরি, জাকের পার্টি, জাকের পার্টি, নারায়ে তাকবীর।
দুঃখ দৈন্য ঘুচে যাবে, মনে মহাশান্তি পাবে, চিরদিনই সুখে রবে, শান্তিময় হবে জীবন। চিরদিনই সুখে রবে, শান্তিময় হবে জীবন। সে আমার দয়াল দরদি বান্ধব, আমাদের ইহকাল পরকালের একমাত্র কাণ্ডারি, জামানার নূর, জামানার মুরাদ ফকির, এই জামানার মধ্যাহ্ন ভাস্কর, এই জামানার সর্বশ্রেষ্ঠ অলি বিশ্বঅলি মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সিররুহুল আজিজ পীর কেবলাজান হুজুরের কদমে কোটি কোটি চুম্বন, কোটি কোটি কদম বসি আরজ করছি। কদম বসি আরজ করছি কেবলাজান হুজুরের আধ্যাত্মিক উত্তরাধিকার, তেনার স্থলাভিষিক্ত আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদের পাক কদমে কদম বসি জ্ঞাপন করছি। কিবলাজান হুজুরের প্রতিচ্ছবি, জিনার চেহারা মোবারকের দিকে তাকাইলে কেবলাজান হুজুরকে দেখার স্বাদ মিটে যায়। হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ হযরত খাজা মেজু ভাইজান মুজাদ্দিদের পাক কদমে কদম বসি জ্ঞাপন করছি খাজা বড় চাচাজান মুজাদ্দিদি, এবং কদম বসি জ্ঞাপন করছি তামাম জাহানের তারুণ্যের অহংকার, যে কিনা নিজেই একটা বিশ্ববিদ্যালয়, যিনি কিনা বিশ্বের গিনিস বুক রেকর্ড ব্রেক করেছে শিক্ষাঙ্গনে, মাত্র 23 বছর 10 মাস বয়সে যিনি অর্থনীতিতে লন্ডনের ইউসিএল ভার্সিটি থেকে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছে, কেবলাজান হুজুরের পবিত্র রক্তধারা আলহাজ হযরত খাজা মেজো চাচাজান মুজাদ্দিদের পাক কদমে কোটি কোটি চুম্বন এবং কদম বুসি আরজ করছি। এবং কদম বুসি আরজ করছি খাজা পরিবারের সম্মানিত সকল সদস্য এবং সদস্যদের পাক কদমে। উপস্থিত সারা বাংলাদেশে মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ 2025 বিশ্ব ইসলামিক সম্মেলনকে সামনে রেখে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এই দাওয়াতি মাহফিল এবং ইসলামিক সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে, যারই অংশবিশেষ আজকে আমরা এই জয়পুরহাট জেলাতে উপস্থিত হয়েছি। আজকের এই পবিত্র মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, আলেম ওলামা একরাম এবং আমার সামনে উপবিষ্ট জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দ, পর্দার অন্তরালের আমার মা ও বোনেরা এবং এইখানে অত্র এলাকার জাকেরান আশেকান মুমিন মুসলমান ভাই ও বোনেরা, এই জয়পুরহাট জেলার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত প্রত্যেকটা মানুষকে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলার আকাশে বিপদের ঘনঘটা মেঘ জমা হয়েছে, যেটা একদিনের সৃষ্টি নয়। সেই 54 বছর যাবৎ স্বাধীনতার নামে যে স্বাধীনতা আমরা অর্জন করেছি, যেটা কিনা বাংলার কোনো মানুষ অদ্যাবধি পর্যন্ত স্বাধীনতা কি জিনিস এইটাই উপলব্ধি করতে পারে নাই, সেই 71-এর পর থেকে অদ্যাবধি পর্যন্ত একটু একটু করে বাংলার আকাশে মেঘ ঘনীভূত হচ্ছে, যার চূড়ান্ত পর্যায়ে আজকে আমরা দাঁড়িয়ে আছি, ঠিক কিনা? আর এই পরিস্থিতি থেকে উত্তরণ করার লক্ষ্যে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় এই মাহফিলের ইন্তজাম করেছে, ঠিক কিনা? যখন মানুষ বিপদগ্রস্ত হয়, যখন মানুষের সমস্ত দরজা বন্ধ হয়ে যায়, যখন মানুষ বিপদের চক্ষু অন্ধকার দেখে, তখন একটা মাত্র দরজা খোলা থাকে, সেটা হচ্ছে আল্লাহ তাআলার রহমতের দরজা, ঠিক কিনা? আর সেই রহমতের দরজায় যদি চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনা করে, আল্লাহ পাক ওই জাতির উপর রহমত দান করে, ঠিক কিনা? তারই লক্ষ্যে হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সারা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে গ্রামে এই জলসার ইম্প্যাক্ট ফেলাচ্ছে। এই জলসার মাধ্যমে দাওয়াত দেওয়া হচ্ছে মহাপবিত্র বিশ্ব ইসলামিক সম্মেলনের জন্য। যেই উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত হয়েছি, যার একটাই মাত্র উদ্দেশ্য যে এই দেশের মানুষ আজকে বিপদগ্রস্ত, শুধু আজকে এই পরিস্থিতিতে নয়, বাংলাদেশের মানুষ যখন যেই মুহূর্তে বিপদে পড়েছে, ঠিক সেই মুহূর্তে মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি গর্জে উঠেছে, ঠিক কিনা? আমরা দেখেছি বিগত করোনার পূর্ব মুহূর্তে করোনা প্রকাশ পেয়েছে মার্চের 17 তারিখে, আর ফেব্রুয়ারির 21 তারিখে হিজবুল্লাহর ইমাম জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় একা একা কোনো ঘরের ভিতরে নয়, লক্ষ লক্ষ মানুষের সামনে বাংলাদেশের প্রত্যেকটা ইলেকট্রনিক মিডিয়াকে সামনে রেখে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় বলেছে, পৃথিবীর মানুষ সীমা লঙ্ঘন করেছে, গজব আসতেছে, এমন মহামারী আসতেছে যে মানুষ পড়ে থাকবে, দাফন করার মানুষ থাকবে না, ঠিক কিনা? এটা ভাইজান বলেছে কি বলে নাই? তার বলার মাত্র 20 দিনের মাথায় সেই চায়নাতে করোনা নামক এমন একটা ভাইরাস দেখা দিল, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু তার প্রভাবে তামাম পৃথিবী মুহূর্তের মধ্যে বন্ধ হয়ে গেছে। আমরা দেখেছি মসজিদের জামাত বন্ধ হয়ে গেছে, কাবা শরীফের তওয়াফ বন্ধ হয়ে গেছে, মন্দির, প্যাগোডা, গির্জা কোনো জায়গায় পাবলিক প্রবেশ করতে পারে। দেখা গিয়েছে বাবা মারা গেছে, সন্তান তার লাশ স্থাপন ধরতে পারেনি, স্পর্শ করতে পারে নাই। স্ত্রী মারা গিয়েছে, হাজব্যান্ড তার স্ত্রীকে স্পর্শ করতে পারে নাই। যে যেভাবে পেরেছে মাটি গর্ত করে শত শত লোক একসাথে দাফন করেছে। সেই পরিস্থিতি হয়েছে কি হয় নাই? কারণ পৃথিবীতে যদি কোনো গজব আসে, সর্বপ্রথম আল্লাহ পাক তার বন্ধুকে মেসেজ দিয়ে দেয়, দেয় কি দেয় না? এটা একটা সিস্টেম। আপনার এই এলাকাতে যদি প্রধান উপদেষ্টা বর্তমান সরকারের আসে, তাহলে এই এলাকার যিনি দায়িত্বে ডিসি এসপি আগে জানবে, এটাই তো স্বাভাবিক। কারণ তারা এই এলাকার রিপ্রেজেন্টেটিভ, তারা প্রধান উপদেষ্টার গভর্নমেন্টের সিস্টেমের একজন রিপ্রেজেন্টেটিভ। এই পৃথিবী পরিচালনা করার জন্য আল্লাহ পাক কিছু রিপ্রেজেন্টেটিভ বানাইছে, ঠিক কিনা? যেটার প্রধান রিপ্রেজেন্টেটিভ ছিল দয়াল নবী রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর সাহাবা একরাম, তারপর অলি আল্লাহ সকল, আর এই জামানার সর্বশ্রেষ্ঠ অলি বিশ্বলি খাজা ফরিদপুরি, জিনার সমস্ত কারামত হাকিকত বুকে ধারণ করে, জিনাকে বুকে ধারণ করে জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় প্রতিনিয়ত আমাদেরকে পরিচালনা করতেছে, ঠিক কিনা? কারণ ওনার এক একটা কথা বলতে দেরি, আল্লাহ পাক এই জমিনে বাস্তবায়ন করতে দেরি করে। উনি বলেছিল বিগত সরকারকে, আপনারা 3 বছরের খাদ্য, বস্ত্র এবং ওষুধ মজুত করেন সেনাবাহিনীর মাধ্যমে। এই দেশের দিকে নজর দেন, আপনার পার্টি সব চোর, এই চোরকে দিয়ে কাজ করায়েন না, সেনাবাহিনীর দ্বারস্থ হন। তাইলে যদি তারা জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়ের কথা শুনতো, প্রেক্ষাপট হয়তো এরকম নাও হইতে পারতো, ঠিক কিনা? কারণ অলি আল্লাহর কথা না মানলে তার তকদিরে পোকা ধরে। যেটা আমরা দেখেছি, শুধু আজকে বাংলাদেশের এই প্রেক্ষাপট নয়, পৃথিবীর যখন যেই মুহূর্তে যেই শাসক সীমা লঙ্ঘন করেছে, আল্লাহ পাক একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত তাকে সময় দিয়েছে। যখন সময় উত্তীর্ণ হয়েছে, এক মুহূর্ত তার পতনের সময় নেয়। সাদ্দাদ সময় পেয়েছিল? ফেরাউন সময় পেয়েছিল? কেউই পায় নাই, ভবিষ্যৎ পাবে। কাজে কাজে এই গভর্নমেন্টের প্রধান বলেছিল, আমাকে 1 ঘন্টা সময় দাও, আমি আমার বাবার কবরটা জিয়ারত করে আসি। আল্লাহ পাক কি দিয়েছে? যার কথায় বাঘ বকরি একসাথে পানি খেয়েছে। দীর্ঘ 17 বছর আমরা বাক স্বাধীনতা হারিয়েছিলাম।
সেই ব্যক্তি 1 ঘন্টা সময় পায় নাই, মুহূর্তের মধ্যে তার পতন ঘটিয়েছে। ছাত্ররা ছিল একটা উসিলা মাত্র, ঠিক কিনা? কারণ এত বড় মহাশক্তি রুখার জন্য ছাত্রদের শক্তি কি যথার্থ? কারণ আল্লাহর শক্তিতে এইটার পতন ঘটেছে। যেরকম মশা মাছি দিয়ে বিগত অনেক নমরুদকে আল্লাহ পাক পতন করেছে, ঠিক কিনা? কারণ এটা একটা ইতিহাস সৃষ্টি করেছে, ভবিষ্যতে ইতিহাস হবে। আমার কেবলাজান হুজুর বলেছে, বাবা, এই পৃথিবীতে এমন পরিস্থিতি তৈরি হবে, নেতা শূন্য হবে, এই দেশ টাকা শূন্য হবে এবং হাতে পায়ে ধরে জাকের পার্টিকে এই দেশের দায়িত্ব দেওয়া হবে, ঠিক কিনা? সেই পরিস্থিতির দিকে সামনে আগাচ্ছে। বাংলাদেশে কিন্তু কোনো নেতা নাই। যারা বর্তমানে দেশ চালাচ্ছে তারা কি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব? তাদের 14 গোষ্ঠী থেকে রাজনীতি করে নাই। বর্তমান পরিস্থিতির কারণে তারা এই দেশের দায়িত্ব নেওয়ার জন্য বাধ্য হয়েছে। তারাও একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত করবে, তারপর যখন দেখবে যে পবিত্র রাজনৈতিক দল কোনটা, তারা ফাইন্ড আউট করতে থাকবে। কারণ বাংলাদেশের প্রায় 68টা, মতান্তরে 88টা নিবন্ধিত দল, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাকর্মীর আপনি ওই যে কি বলে এটা CSSRS পর্চা টান দেওয়া দেখেন, একটা রাজনৈতিক দলও একমাত্র জাকের পার্টি ছাড়া কলঙ্কমুক্ত কোনো দল নাই, ঠিক কিনা? আমরা প্রত্যেকেই দেখেছি যারা ক্ষমতায় যায়, ক্ষমতায় যাওয়ার আগে তারা এটা করবে সেটা করবে, এই দেশকে সোনার বাংলা করবে, দেশকে উন্নয়নে ভাসায় দিবে। তারপর দেখা গেছে তার উন্নয়নের শেষ নাই, দেশ যা ছিল তার চেয়ে তার বেশি ক্ষতি হয়েছে। এই দেশের মানুষের দিকে কেউ তাকায় না। ৭১-এর পর থেকে অনেক গভর্নমেন্ট এই দেশে এসেছে, তারা বলেছিল এই দেশকে সোনার বাংলা করবে। এই দেশ কি সোনার বাংলা হয়েছে? এই দেশের মানুষ এখন চাল কিনে খেতে পারে না, বাজারে গেলে চোখের পানি নীরবে নীরবে নিভৃতে তারা ফেলায়। কারণ যারা ব্যবসা করে তাদের ব্যাপারটা ভিন্ন, কিন্তু যারা নির্দিষ্ট বেতনে চাকুরি করে, আজকে থেকে ২০ বছর আগে যার বেতন ছিল ১৫,০০০, এখন তার বেতন হয়েছে ২০,০০০। বাট আজকে থেকে ১৫ বছর আগে ২০,০০০ টাকা দিয়ে ১৫,০০০ টাকা দিয়ে যেই বাজার করতে পারতো, আজকে ৫০,০০০ টাকা দিয়ে সেইভাবে চলা সম্ভব হয় না, ঠিক কিনা? তো এই পরিস্থিতিতে কি চলা সম্ভব? এই পরিস্থিতিতে এমন পরিস্থিতি তৈরি হবে, এই দেশ নেতৃত্ব শূন্য হবে, টাকা শূন্য হবে, তারপর পবিত্র নেতৃত্বের মাধ্যমে এই দেশকে সোনার বাংলা হিসেবে গঠন করা হবে, ঠিক কিনা? অনেকেই বলে জাকের পার্টির চেয়ারম্যান কেন আসন পায় না? আরে বাবা, এই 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 দুর্নীতিগ্রস্ত দেশে আসন যদি আমরা নেই, তাহলে এই কলঙ্ক আমাদের গায়ে লাগবে। ওলি আল্লাহর গায়ে আল্লাহ পাক কি কলঙ্ক লাগতে দিতে পারে? এই দেশকে পবিত্র করা হবে, তারপর পবিত্র নেতৃত্ব দিয়ে এই দেশকে সোনার বাংলা করা হবে, ঠিক কিনা? সেই লক্ষ্যে জাকের পার্টির চেয়ারম্যান হাঁটি হাঁটি পা পা করে এগিয়ে যাচ্ছে। এটা ৩৫ বছরের ইতিহাস। তারও আগে দাদা হুজুর খাজা এনায়েতপুরী এই জাকের পার্টির তরিতে আরোহণ করার জন্য হুকুম দিয়ে গিয়েছিল। সেই তরিতে আপনারা আছেন। অনেকে এক শ্রেণীর লোক বের হয়েছে, যারা বলে তারা আটরশির মুরিদ, কিন্তু জাকের পার্টি করে না। মানে ব্যাপারটা এরকম হয়েছে, আমি আল্লাহরে মানি, দয়াল নবীজিরে মানি না। কারণ জাকের পার্টি কি কোনো রাজনৈতিক নেতা করেছে না খাজা বাবা ফরিদপুরি করেছে?
যেই ব্যক্তি খাজা বাবার মুরিদ মানে কিন্তু জাকের পার্টি মানে না, বুঝতে হবে সে সেই মুরিদ, যেই মুরিদ দয়াল নবীজি থাকাকালীন শরীয়তে থাকা অবস্থায় তেনার পিছনে থেকে নামাজ পড়ে তাকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছিল, ঠিক কিনা? আজকে সেই সমস্ত জাকের পার্টি বিশ্বলির মুরিদদের থেকে আপনারা সাবধান থাকবেন। কারণ তারা হচ্ছে মুখে জাকের, কিন্তু তারা আসলে ফাসেক। কারণ যারা হুজুর পাকের হুকুম মানে না, হুজুর পাকের চেতে যদি বেশি তার মুরিদ যে কেউ ভালোবাসে, তাহলে সে শয়তান। আল্লাহর চেতে বান্দাকে কেউ বেশি ভালোবাসতে পারে? ঠিক তেমনি বাবা, আপনার সন্তানকে আপনার চেতে বেশি কেউ ভালোবাসবে? যদি কেউ আপনার কেউ এসে দেখায় যে, "বাবারে, আমি তোর বাবার চেতে তোরে বেশি ভালোবাসি", বুঝতে হবে তার ভিতরে দুষ্টামি আছে, ঠিক কিনা? সেই লোক থেকে সাবধান থাকতে হবে। আমি আলোচনা দীর্ঘায়িত করব না, শুধু একটা কথাই বলবো, বিপদ কিন্তু আমাদের সন্নিকটে। যারা হুজুর পাকের হুকুম, জাকের পার্টির চেয়ারম্যানের হুকুম পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করবে, বিপদের এত বড় দুঃসাহস হয় নাই তাদের একটা লোম স্পর্শ করতে পারবে, ঠিক কিনা? এই বিশ্বাস আছে কি নাই? আমি বিশ্বাস করি জাকের পার্টির একটা ওয়ার্ডের নেতার সামনে এই দেশের প্রেসিডেন্টেরও বেল নাই, ঠিক কিনা? কারণ জাকের পার্টির নেতৃবৃন্দ চলে আল্লাহর শক্তিতে। আমাদের অস্ত্র হচ্ছে তসবি। ঘুমানোর আগে আমাদের হুকুম 500 বার দয়াল নবীজিকে দুরূদ শরীফ পড়তে হবে, ঠিক কিনা? ফজরের নামাজ পড়ে চার খতম কোরআন শরীফ, 700 বার খতম শরীফ পড়ে তারপর আমাদেরকে বের হইতে হয়। মাগরিবের আজানের পরে নামাজ পড়ে আমাদের আবার চার খতম কোরআন শরীফ পড়তে হয়। এত আমলের ভিড়ে কেউ গুনাহ করতে পারে? তারপরে যদি ওয়াসওয়াসা হয়ে যায়, আল্লাহ পাক তার গুনাহ পরিষ্কার করায় দেয়। কারণ তারা পুত পবিত্র, প্রত্যেকটা নামাজের ওয়াক্তে ওয়াক্তে আল্লাহ পাক তাদেরকে স্ট্যান্ড ওয়াশ দিয়ে তাদেরকে পরিষ্কার করে, জাকের পার্টির চেয়ারম্যান মহোদয়, ঠিক কিনা? এইভাবে পবিত্র করা হচ্ছে। জাকের পার্টির চেয়ারম্যানের উদ্দেশ্য হচ্ছে একটা একটা পথভ্রষ্ট মানুষকে ধরে তাকে তাহাজ্জুদ প্রয়োগ করে তাকে প্রথমে সোনার মানুষ গড়া, তার মাধ্যমে এই দেশকে সোনার বাংলা গঠন করা, ঠিক কিনা? সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। এই দেশ বিশ্বঅলি খাজা ফরিদপুরীর দেশ, এই দেশ জাকের পার্টির বাংলাদেশ। পৃথিবীতে এমন কোনো শক্তি নাই জাকের পার্টিকে দাবায় রাখতে পারে, ঠিক কিনা? এই বিশ্বাস আছে কি নাই? যদি বিশ্বাস থেকে থাকে, হিজবুল্লাহর ইমামের হুকুম মানেন। এই জলসা তাৎপর্যপূর্ণ জলসা, এই মাহফিল তাৎপর্যপূর্ণ মাহফিল। কারণ হচ্ছে ইতিপূর্বে মাহফিলের মধ্যে কখনো মিশন পাঠায় নাই। এই মাহফিলের উদ্দেশ্য হচ্ছে এই জয়পুরহাট জেলার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত প্রত্যেকটা মানুষের কানে বিশ্ব ইসলামিক সম্মেলনের মেসেজটা শুধু পৌঁছায় দেন। কারণ বিশ্বঅলি মুরিদ করতে প্রধান বক্তা একটু আগে বলেছে যে বা বিভিন্ন পীর সাহেব সারা জীবন মুরিদ বানায় 2000 মুরিদ হয় নাই।
মুরিদের বাড়ি যাইতে যাইতে বেচারার শরীর নাই হয়ে গেছে, জুতার তলি ক্ষয় হয়ে গেছে, তারপরে 2000 মুরিদ বানাইতে পারে নাই। আর আপনার আমার পীর একটা ঘরে বসে বাংলাদেশে 1970-এর দশকে 3 কোটি মুরিদ বানাইছে, ঠিক কিনা? উনি কেউর বাড়িতে গেছে? কেউ কে যা বলছে, "বাবা, আমার মুরিদ হও"? তাহলে কি এমন শক্তি আল্লাহ পাক দিয়ে দিল? তা বাটপারি নাইলে একজন দুইজনের সাথে করা যায়, 3 কোটি মানুষের সাথে বাটপারি করা যায়? শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে জাকের পার্টির পতাকা উড্ডীন হয়ে আছে। এমন কোনো দেশ নাই মানচিত্রে যেখানে আমাদের কমিটি নাই। শুধু সময়ের ব্যাপার মাত্র। হিজবুল্লাহর ইমাম কিছুদিন পূর্বে বলেছে যে আপনারা যদি কর্ণপাত ওআইসি এবং বিশ্বের মুসলিম কান্ট্রিগুলিকে হুঁশিয়ার করে দিয়েছে যে মুসলমানদেরকে মারে, আপনারা চুপ করে বইসা থাকেন, আপনারা বইসা থাকতে পারেন, কিন্তু জাকের পার্টি বইসা থাকবে না। আমার 40 লক্ষ ওয়ার্কার দেশের বাহিরে আছে, তারা একত্রিত হয়ে তারপর অপশক্তিকে আঘাত হানবে, ঠিক কিনা? তো শুধু বাংলাদেশটা, বিশ্বের আকাশে জাকের পার্টির পতাকা অচিরে উড়বে। আমাদের কাজ হচ্ছে নেতার হুকুম পালন করা। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছে, "আতিউল্লাহ, আতিউর রাসুলা, উলিল আমরি মিনকুম।" তোমরা মানো আল্লাহর কথা, তোমরা মানো রাসূলের কথা, আর মানো তুমি তোমার নেতার কথা, ঠিক কিনা? আপনার আমার নেতা কে? পীরজাদা মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি, ঠিক কিনা? উনি যদি সমুদ্রে ঝাঁপ দিতে বলে, আপনাকে তাই করতে হবে। কারণ পীর আপনার মকসুদ জানে, আপনি না। একমাত্র পীর আল্লাহ পাক তাকে দিক নির্দেশনা দেয়, সে অনুযায়ী সে তার টিমকে পরিচালনা করে, ঠিক কিনা? তো সেই পবিত্র নেতৃত্বের মধ্য দিয়ে জাকের পার্টি ধীর ধীর করে আজকে ক্ষমতার আসনে যাবে। কিন্তু একটা কথা, জাকের পার্টি ক্ষমতায় আসবে, জাকের পার্টির নেতৃবৃন্দ খুশি হওয়ার কোনো কারণ নাই। কারণ আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছে, ওলি আল্লাহদের খুশি হওয়ারও কিছু নাই, বেজার হওয়ারও কিছু নাই। আমি আরবিতে কইতে পারলাম না, বাংলাতে বললাম। এটা সত্য না মিথ্যা? এটা আমার কথা না আল্লাহর কথা? কারণ যাই ঘটুক না কেন, এটা আল্লাহর তরফ থেকে হয়। আপনার দুঃখ আল্লাহ দান করে, সুখও আল্লাহ দান করে। এখন আপনারা বেশি খাটতাছেন, ক্ষমতায় আসলে আপনার তো ঘুমানোর টাইমই পাইবেন না। মানে এত বড় সংস্কার করার জন্য আপনাদের মাঠে, এখন তো পরিধি গ্রাম নিয়া, তখন দেশকে পরিষ্কার করতে হবে, তখন জাকের পার্টির নেতৃবৃন্দের ঘুম থাকবে না, থাকবে? অনেকে চিন্তা করতেছে, এইবার ক্ষমতা আইলে আমরা জুটের ব্যবসা সব লয়ে লুম, যত টেন্ডারবাজি সব লয়ে লুমু। তাদের আশার গুড়ে বালি। কারণ তখন আল্লাহর সাথে আপনি এমনভাবে মিলিত হবেন, আল্লাহর অলির সাথে এমনভাবে মিলিত হবেন, দেশের কাজ করতে করতেই তো চামড়া উঠে যাবে। আবার তখন আপনি টাকা আত্মসাৎ করার সময় কই? কারণ টাকার মালিকের সাথে যদি কানেক্ট হয়ে যায়, সম্পর্ক হয়ে যায়, টাকা তার কাছে কোনো মূল্য থাকে? এই কারণে আমি অনুরোধ করে বলি, ক্ষমতা আমাদের উদ্দেশ্য নয়। ক্ষমতা উদ্দেশ্য থাকলে 91 সালে জাকের পার্টি দল গঠন করে।
91-এর আগে সরকার তো আমাদের ঘরেই ছিল, কিন্তু জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় ওইদিকে আগায় নাই। আমাদের দায়িত্ব হচ্ছে এই দেশের পথ ভোলা মানুষকে সঠিক পথের সন্ধান দান করা এবং অচিরেই এই পবিত্র মানুষগুলি দিয়ে এই বাংলাদেশ সোনার বাংলা হবে, ঠিক কিনা? কারণ জাকের পার্টির চেয়ারম্যানের মধ্যে সর্বশেষ যে বক্তব্য দিয়েছিলেন, ওই বক্তব্য স্পষ্ট করে বলেছে, নৌকা চলতেছে চলুক, যেইখানে নৌকা ভিড়বে সেইখানে গোলাপ ফুলের বাগান রচিত হবে, ঠিক কিনা? এবং পরবর্তী নির্বাচিত সরকার হবে জাকের পার্টি সরকার, এই বিশ্বাস আছে কি নাই? তো আমি ওই দিকে আলোচনায় যাব না। আপনাদের কাছে অনুরোধ, এই মেসেজটা, দাওয়াতটা আপনারা এই জয়পুরহাট জেলার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে দিবেন। কিভাবে যাবে, কিভাবে টার্গেট ফিল আপ হবে, ওই কাজ আপনার না। আপনার কাজ আপনি শুধু পালন করেন, আপনার কাজ আপনি করেন, আল্লাহর কাজ আল্লাহ করব। আপনার পীর যদি ঘরে বসে থেকে তামাম পৃথিবীর মানুষকে পাগল বানাইতে পারে, আপনি কি দাওয়াতটা পৌঁছাতে পারবেন না? শুধু আপনার দাওয়াত পৌঁছান, বাকি কাজ আল্লাহর কদমে ছেড়ে দেন। কারণ মুমিনের কাজ আল্লাহ পাক স্বয়ং করে থাকে, করে কি করে না? মুমিনের কোনো ভয় আছে? কারণ আল্লাহর সাথে সে বান্দা থেকে বন্ধু হয়ে যায়। কোরআন শরীফের মধ্যে আছে যে বান্দা ইবাদত করার মাধ্যমে এত কাছে আসে, বান্দার হাত হয় আমার হাত, যেই হাত দিয়ে আমি ধরি, বান্দার মুখ হয় আমার মুখ, যেই মুখ দিয়ে আমি বলি, বান্দার পা হয় আমার পা, যেই পা দিয়ে আমি চলি। যে যার ভিতর দিয়ে আল্লাহ পাক ঘুরে, তার কি কোনো ভয় থাকতে পারে? কারণ এইটা হচ্ছে যার যার ভিতরের ব্যাপার। তো আমি মহান রাব্বুল আলামিনের দরবারে এই প্রার্থনা করি, যতদিন পর্যন্ত দেহে প্রাণ আছে, আমরা যাতে হিজবুল্লাহর ইমামের কদমে থেকে জাকের পার্টির মাধ্যমে দয়াল নবীজির সত্য ইসলামের গোলামি করতে পারি, এই তৌফিক মালিক আমাকে এবং আমাদের সবাইকে দান করে, সবাই আমিন। এবং আরেকটি কথা বলে আমি আলোচনা শেষ করব। আমাদের অনেক প্রবীণ জাকের ভাইয়েরা আছে যারা পৃথিবী থেকে চলে গেছে, কিন্তু পরিতাপের বিষয় তার কবর জিয়ারত করার মতন মানুষও নাই। কারণ কি জানেন? কারণ তার ছেলে তথাকথিত আওয়ামী লীগ করেছে, সে কেয়ার করে নাই। তার ছেলে তথাকথিত অন্যান্য রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিল, তারা আজকে বিপদগ্রস্ত, ওই ঘরের মধ্যে এই পতাকা নাই, ঠিক কিনা? যদি জাকের পার্টির প্রতিষ্ঠাতা অনেক আগেই বুঝেছে যে পরিবার পথভ্রষ্ট হওয়ার সম্ভাবনা আছে, এই কারণে উনি ছাত্রফ্রন্ট থেকে ধরে 28টা সহযোগী সংগঠন করেছে। আপনি পথভ্রষ্ট হওয়ার কোনো রাস্তাই নাই, আছে? তো কাজেই জাকের পার্টি ছাত্র ফ্রন্ট, যুব ফ্রন্ট, প্রত্যেকটা সহযোগী সংগঠনে আপনার সন্তান যেই সংগঠন করার জন্য উপযুক্ত, অচিরেই করে জাকের পার্টি মূল দলের হাতকে আপনারা শক্তিশালী করেন। মহান রব্বুল আলমের দরবারে প্রার্থনা করি শেষ নিঃশ্বাস পর্যন্ত যাতে মালিক সত্য ইসলামের গোলামি করার তৌফিক দান করে। আর যেদিন থাকবো না, বংশ পরম্পরায় কিয়ামত পর্যন্ত যাতে এই পতাকা আমাদের প্রত্যেকের বাড়িতে জারি ও কায়েম থাকে, এই দয়া ভিক্ষা চেয়ে আজকে এই মাহফিলকে ইন্তজাম করার জন্য যেই যেভাবে অংশগ্রহণ করলো, মাহফিলের এন্তেজামের সভাপতি, সকল উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রশাসন, পুলিশ প্রশাসন, সাংবাদিক, মিডিয়া সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাকের পার্টি জিন্দাবাদ। আজকের মাহফিল আল্লাহ পাক দয়া করে কবুল আর মঞ্জুর করে, সবাই আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।